আজকে আলোচনা করব কলা এবং কলার খোসার কি কি বৈজ্ঞানিক গুণ আছে, কলা খেলে শরীরে কতটা এবং কি কি উপকার হতে পারে এবং এর বৈজ্ঞানিক কিছু তথ্য আমি তুলে ধরব। আমরা জানি কলা শরীরের জন্য প্রচুর ভালো এবং কলার খোসা আমরা খেয়ে ফেলে দিই, কিন্তু আপনি কি জানেন যে কলার থেকেও কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর গুণ। যেহেতু কলার খোসা খাওয়া সম্ভব না, তাই আমরা কলা খেয়ে থাকি, কিন্তু দুটোর মধ্যেই একই রকমেরই গুণ রয়েছে, তবে কলার খোসার মধ্যে গুণের পরিমাণটা একটু বেশি। কলার মধ্যে যেটা সবথেকে উপকারী জিনিস আছে সেটা হচ্ছে পটাশিয়াম। এই পটাশিয়াম কলাতে প্রচুর পরিমাণে রয়েছে, যা অন্য কোনো খাবারের মধ্যে এতটা পরিমাণে নেই। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, iron, folic acid, calcium, magnesium, dietary fibre, fatty acid, amino acid, minerals, flavonoids, carotenoids ইত্যাদি তো প্রচুর পরিমাণে আছে। কিন্তু এই পটাশিয়াম থাকার জন্য এটা প্রমাণিত যে এটা হার্টকে ভালো রাখতে সাহায্য করে। একটা কলা আপনাকে ইনস্ট্যান্ট ক্যালোরি দেয়, অর্থাৎ এনার্জি দেবে। যদি শরীর দুর্বল লাগে তাহলে আপনি যদি দুটো কলা খেয়ে নেন তাহলে ওটা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে। তাই বলা হয় যারা রেগুলার বা নিয়মিত জিম করেন তারা কলাকে কিন্তু ডায়েটে রাখেন। তারা দিনে তিন থেকে চারটে করে কলা খান এই এনার্জি লেভেলটাকে বাড়িয়ে রাখার জন্য। কলার মধ্যে যেহেতু ক্যালসিয়াম রয়েছে, এটা কিন্তু হাড়কে ভালো রাখতে সাহায্য করে, জয়েন্টকে ভালো রাখতে সাহায্য করে এবং কলা খেলে ইমিউনিটি ভালো, স্কিনে একটা গ্লো আসে। কলা অনেক সময় কসমেটিক্স কারণেও ইউজ হয়, অর্থাৎ কলা যদি পেস্ট করে অনেকেই মুখে মাখেন বা স্কিনে মাখেন, টান টান রাখে স্কিনটাকে, অর্থাৎ যাদের স্কিন কুঁচকে গেছে সেই স্কিনটাকে টান টান রাখে এবং ত্বককে মোলায়েম রাখে, নরম রাখে। কলা ওভারঅল খেলে কলা আপনার হার্টকে, আপনার হাড়কে, স্কিনকে ভালো রাখবে। তবে কলা কখন খাবেন কখন খাবেন না। কলা সকালে খালি পেটে বা রাতের বেলা কখনোই খাবেন না। যদি সকালে খালি পেটে বা রাতের বেলা খেয়ে থাকেন তাহলে এটা ভালো না করে খারাপ করবে, এটা কিন্তু পেটের হজমের সমস্যা করবে। কলা সব সময় কিছু খাবার পরে খেতে হবে সকালে, আর দুপুরে খেতে পারেন। কখনোই ডিনারে কলা রাখবেন না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।